Good morning, good morning, good morning বন্ধুরা, শুভ মকর সংক্রান্তি সবাইকে, সবাইকে, সবাইকে। সবাই কেমন আছো বলো? আজ দেখো, আজকে আমার একটা নতুন লুক দেখতে পাচ্ছ, মাথায় কি লাগিয়েছি আমি, একটু লাগিয়েছি হচ্ছে হেয়ার ব্যান্ড, ঠিক আছে? চলো এখন আমি একটু বেরোবো, যাবো একটু হচ্ছে ব্যাংকে, তারপরে আর কি কি করি তোমাদের সাথে শেয়ার করব। বাবুর চান হয়ে গেছে, বাবুকে ভাত বাড়বো, দেবো, বাবু খাবে, আমি চলে যাব। না, আমি বাবুর খাওয়ার আগেই চলে যাবো, আর রনিও বেরোবে, ঠিক আছে? চলো সাথে থাকো, সঙ্গে থাকো। আর আজকের ভিডিওতে একটা স্পেশাল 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 জিনিস আমি বানাবো, ঠিক আছে? সবাই সাথে থাকো, দেখতে থাকো। আর অনেকটা আজকে কি কি রান্না করেছি চলো একবার তোমাদের সাথে চোখ বোলাই। আচ্ছা, এখানে আছে হচ্ছে আলু পোস্ত, টমেটোর চাটনি, ভুলে যাচ্ছিস কেন বাবা? এটার মধ্যে আছে পাঁপড়, এটার মধ্যে আছে মুগের ডাল। তোমাদেরকে দেখিয়ে দিলাম। সকাল সকাল উঠে আজকে আগে রান্না বান্না সেরেছি, আর জানি না ব্যাংকে কতটা সময় লাগবে। চলো সাথে থাকো, সঙ্গে থাকো, আমিও এগোই আমার কাজে। চলো আমি বেরিয়ে পড়েছি, তাড়াতাড়ি কাজটা হলেই ভালো হয়, কারণ ভিডিও আপলোড হয়ে গেছে, একদিক থেকে আমার চিন্তা কমেছে, কিন্তু তাড়াতাড়ি এলে বাসন টাসন মাজা হয়নি, বাসন মাজবো, তারপরে বাড়িতে এসে স্নান করবো। চলো আমি ব্যাংকের কাছে চলে এসেছি, এসবিআইতে যাব একটু। চলো আমার কাজ হয়ে গেছে, এবার আর কোথাও না, একদম বাড়ি, ঠিক আছে? যাওয়ার পথে একটুখানি কটা জিনিস লাগবে, ওই জন্য একটু বাজার করে নিচ্ছি। একটু বাঁধাকপি নিলাম, একটু শিম নিলাম, ব্যাস। একদম বলছি, বাবা গলাটা কেমন ধরে ধরে যাচ্ছে। একদম বলছি গুড আফটারনুন। কিচ্ছু শেয়ার করিনি, খাওয়া দাওয়া কোনো কিছু শেয়ার করিনি। এখন বিকেলবেলা এসে গেছে আমার সুপুত্র, সুপুত্র কেমন করে বলছি দেখ, সুপুত্র। তা চলো এখন একটু খাইয়ে দিতে আবদার, মাম্মা একটু খাইয়ে দেবে, পড়া আছে, চল খাইয়ে দিই বাবু, ধূপ আছে, মশার ধূপ। তা চলো এখন খাওয়াতে গেলে ভীষণ ঠান্ডা গো, ভাত ঠান্ডা, সব ঠান্ডা, একটু গরম না করলে হবে না। তার জন্য বললাম চল খাইয়েই দিই, কি আর করব, মা হওয়ার যে কি জ্বালা, তাই না বলো? বাবুয়া তাড়াতাড়ি যা। আর খাওয়াতে বসে গেলাম। যতই বলি খাওয়াবো না খাওয়াবো না, কিন্তু এই সময়টা আমারও খুব মনে পড়ে যায়। আমিও মা খাইয়ে দিলে মনে হয় দুটো ভাত বেশি খেতাম, আর কি ভালো লাগতো খেতে। যাই হোক, সেটা মাঝে মাঝে মনে পড়ে যায়। আর খাওয়ালেও কতটা শান্তি লাগে যে একটু ভালো করে চেঁচে পুচে।
পাপড়গুলো মশলা পাপড় না।
আর আমার ছেলে তো চেটে পুটে খেতে দারুণ ভালোবাসে, আর ওই সেইভাবেই খাইয়ে দিচ্ছি, আর কি করব বলো।
গুড ইভিনিং বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? কেমন আছো? কেমন আছো? ঠান্ডা কিন্তু অনেক কমে গেছে বলো। পৌষ সংক্রান্তিতে ঠান্ডা কিন্তু বেশি থাকার কথা, কিন্তু ঠান্ডা সেই অনুযায়ী অনেক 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 কমে গেছে। চলো আজকে কিন্তু সেই জিনিসটা আমি বানাবো, সেটা হচ্ছে কেউ কোনোদিনও খাওইনি, কেউ কোনোদিনও চোখে দেখোইনি, কেউ কোনোদিনও নাম শোনোইনি, যেটা আমি আজকে বানাবো। জানো কি বলো তো? মালপোয়া। শুনেছো? কেউ চোখে দেখেছো? কেউ কোনোদিনও খেয়েছো? কেউ কিচ্ছু করনি। আজকে আমি ফার্স্ট বানাবো, আমরা ফার্স্ট খাবো, আমরা প্রথম রান্না করব, ঠিক আছে? কীরকম লাগছে বলো শুনে? মানে আমি কি বলবো তোমাদের, মানে এত বছর বিয়ে হয়ে এসছি, এখনো পর্যন্ত মানে 16 কাটিয়ে 17-তে পড়বো, মানে 17 বছরে পড়বো বিয়ে হয়েছে, ঠিক মতন পিঠে পুলি পায়েস পায়েস কোনোদিনও কারি করে আমার বরকেও খাওয়াইনি, আমার ছেলেকেও খাওয়াইনি। সব গিফট পাওয়া, সব গিফট পেয়েছি, সেগুলো সবাইকে খাইয়েছি। আজকে আমি প্রথম মালপোয়া বানাবো, ঠিক আছে? চলো কেমন বানাই, কি করে বানাই, সব তোমাদের সাথে শেয়ার করি। আর বেশি কথা বলবো না, 6:45 বাজে, ব্যাটারটা গোলা শুরু করে দিই। চলো।
আমি কি করব বলো তো, মানে মৌরিটা কাঁচা দেবো না, মৌরিটাকে একটুখানি ভেজে ইয়ে করবো, একটুখানি মানে মিক্সিতে নয়, একটু হামানদিস্তায় একটুখানি একটুখানি গুঁড়ো গুঁড়ো মতন করে নেবো, নিয়ে ওটা ব্যাটারটার মধ্যে মেশাবো। এটা আমার পদ্ধতি নয়, এটা হচ্ছে আমি অতনুর রান্নাঘর হয় না, অতনুর রান্নাঘরে আমি এটা দেখলাম, বা দেখে ভাবলাম যাক আমিও করি, ওই জন্য এখন একটু ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে ব্যাটারে দেবো। চলো এখানে আমি এখন নিয়ে নিচ্ছি ময়দা, আর দিচ্ছি হচ্ছে সুজি, দিচ্ছি হচ্ছে চিনি। চিনিটা একটু বেশিই দেবো, কারণ আমি ভাজা করব, কোনো রসে আমি ডোবাবো না, বুঝেছো? আচ্ছা, এটাকে একটুখানি জাস্ট একটু এইটা দিয়ে একটুখানি হালকা একটু ভেঙে ভেঙে নিয়েছি। এবার এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে জানো। আর এটা হচ্ছে কিন্তু আমি দুধ দিয়েই ব্যাটারটা করব, ঠিক আছে? চলো আগে আমি সব ব্যাটারটাকে ভালো করে রেডি করে নিই।
ব্যাটারটা গুলে ফেলেছি, তবে নুন দিতে ভুলে গেছি, একটুখানি নুন দেবো। এটা মানে ক্যামেরাটা বন্ধ করেই আমি নুনটা দিয়ে দেবো, ঠিক আছে? ঠিক আছে, দেখো তো, জানি না কি হবে, সে আমার বরই জানে কি হবে আর আমিও জানি কি হবে, কেমন হয় তোমাদের তো ফিডব্যাক দেবই। ঘন্টা মতো রেখে দেবো, যেহেতু সুজি আছে এর মধ্যে, একটু রাখলে ভালো হয় বুঝেছো, তাই একটু রেখে দেবো আধ ঘন্টা চাপা দিয়ে। চলো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। আর বুঝতে পারছি না, ছিল তো অনেকক্ষণই, 15 মিনিটের জায়গায় বোধহয় 45 মিনিট হয়ে গেল। তা ব্যাটারটা কি মানে আর একটু পাতলা হলে ভালো হতো না এটাই ঠিক আছে, আমি বুঝতেই পারছি না। যাই হোক একটা দিয়ে দেখি আগে কি হয়, বুঝেছো? প্রথমে একটা দিয়ে দেখেছি, মনে হচ্ছে জানো তো ব্যাটারটা একটু টাইট হয়ে গেছে, বুঝতে পারছি না মানে কি হয়েছে, প্রথম করছি তো আর কি বলো, হাতে খড়ি হচ্ছে বলতে পারো। আমি একসাথে দুটো তিনটে দিয়ে দিচ্ছি, কত বড় এই ফুলেছে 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 ফুলেছে, হ্যাঁ দাঁড়াও দেখো এখানে কটা ভেজে রেখেছি, এখানে কটা দিয়েছি, ফুলছে কিন্তু দেখো বেশ, জানি না কেমন হবে খেতে। আর এখানে এখন অনেক ব্যাটার আছে, দেখা যাক, তাও নিজের হাতে তো কিছু করছি, এটাই ভালো লাগছে। চলো মালপো নিয়ে চলে এসেছি। মালপোটা জানো তো মা করে বেশ নরম পাতলা পাতলা হয়, আমি করেছি খেতে ভালো হয়েছে, শক্তও হয়েছে, বেশ মরমরে হয়েছে।
খেতে ভালো হয়েছে। হুম।
বাবা এটা দেখো পাথর। তা দেখা যাক রনি খেয়ে বলুক কেমন হয়েছে মালপোয়া। এই রনি তো মানে এই ফার্স্ট টাইম রনির বউ রনিকে পিঠে, পিঠে কি বলে এটাকে, মালপোয়াটাকে কি পিঠে বলে?
আজকে দিনে মালপোয়া চলে।
এই এত বছরে এই ফার্স্ট টাইম তোমাকে করে খাওয়াচ্ছি এতদিনে।
থাম্বনেল নিয়ে
হ্যাঁ হ্যাঁ
থাম্বনেল নিয়ে
নাও খাও, দেখাও সবাইকে খেয়ে কেমন হয়েছে। ওই দেখ, আরে খাও না,
শশাটাই খাচ্ছি।
কোনোদিন খায় না। ওনা রনি সবার বউকে দেখে, সবার বউয়ের পিঠে বানানো দেখে আর ভাবে আমার বউটা একটাও পিঠে বানিয়ে আমায় খাওয়ায় না।
হ্যাঁ,
ভাবো কি না রনি, এটা ভাবো কি না?
ভালো হয়েছে।
তুমি আগে বলো, এটা ভাবতে তো প্রতি বছর? না
কারোর বউ পিঠে করে না এখন।
না, সবাইকে দেখছি করে ব্লগে, সবাই দেখছি বাড়িতে পিঠে বানাচ্ছে, সেই দেখে লজ্জায় আমি।
ড্যামি।
বলছে ওটা নাকি ড্যামি। সেই শোনো, সেই দেখে লজ্জায় বানিয়ে ফেললাম।
হুম।
কালকে জামাইবাবু বলছে, পিঙ্কি দিদির জামাইবাবু, পিঙ্কি দিদি যখন দেখবে বুঝতে পারবে, পিঙ্কি দিদির জামাইবাবু মানে পিঙ্কি দিদির বর, জামাইবাবু বলছে পিঠে ফিটে বানাও, শুধু কি লাইভে বসে থাকলে হবে?
তুমি কি জানো?
নীল ভাইকে পিঠে খাওয়াও, শুধু কি লাইভে বসে থাকলে হবে দুবেলা? বিস্কুটের মতন কড়মড় কড়মড় আওয়াজ হচ্ছে। ভালো হয়েছে রনি, সত্যি ভালো হয়েছে। চলো যাক, ভালো না হলেও বলবে বউকে কষ্ট তো দিতে চায় না, না হলেও বলবে ভালো হয়েছে। চলো আজকে
জয় বাবা মকর সংক্রান্তি,
কি জয় বাবা।
মকর সংক্রান্তি।
আর তো তোমাদেরকে দেখাইনি, সকালবেলা আমি একটুখানি ওই ব্যাংক থেকে আসার সময় বাঁধাকপি নিয়ে এসেছিলাম, এই বাঁধাকপিও করেছি।
কখন
বাবা এটা সরা, বাঁধাকপিও করেছি। কত কাজের বলো তো তোমার বউ, হ্যাঁ? যে রাধে সে চুলও বাঁধে, তাহলে কি?
বলো, তুমি কি ভাবছিলে কি যে বাঁধে, যে রাধে সে বাঁধাকপিও বাঁধে।
বাঁধাকপিও বাঁধে, যে চুল বাঁধে সে বাঁধাকপিও রাধে। বাবু এটা ভালো হয়েছে? চলো আর বেশি কথা বলবো না, এবার খেতে দেবো, খেয়ে নি।
যে বাঁধে সে বাঁধাকপিও রাধে।
সেটাই তো আমি বললাম, আমারটা শুনে ভালো করে মাথায় জ্বালিয়ে নিল। চলো বরের কাছে ফিডব্যাক পেয়েছি, আর বেশি বড় করছি না ভিডিওটা, ভালো লেগেছে যাই হোক অনেক বছর পর করলাম, খারাপ হলেও করেছি, এটাই মনটা আশা লাগছে, শান্তি লাগছে।
সাইজ দেখুন, সাইজ দেখেছেন, ভয় পেয়ে যাবেন।
চলো tata, good bye, take care, love you all. আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, আর পাশের থাকা বেল আইকনটা অবশ্যই, আইকন বলে তো, বেল আইকন বলে, বেল আইকনটা অবশ্যই প্রেস করো, যাতে আমার দেওয়া ভিডিও সবার কাছে সাথে সাথে চলে যায়। চলো আজকের মতন রাখছি, tata, good bye, take care, love you all. তুমি করে দাও, তুই করে দে, করে দে, ওরা আচ্ছা চলো।
নমস্কার করে যাই।